হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি বানাতে চলেছি চিকেন, দেহাতি চিকেন। তো দেখতে থাকো কীরকম করে বানাচ্ছি দেহাতি চিকেন। দেহাতি চিকেন বানানোর জন্য প্রথমে আমি কড়াতে দেখো তেল দিয়ে দিচ্ছি। দেখো কড়াতে আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার দেখাবো কী কী দেবো। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেলে রান্নাটা করতে হবে দেহাতি চিকেন। তো দেখো গরম মশলা নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে আর লঙ্কা সব ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দেখো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি রেখে দিচ্ছি, পেঁয়াজটা দেবো। দেখো মশলা এটা লাল হয়ে গেছে, আমি এবার দিয়েছি পেঁয়াজ কুচিটা। আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। তো দেখো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো। এখানে দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। একটা টিপটাপ করে আওয়াজ হচ্ছে, দেখো টপ টপ করে, এটা বৃষ্টি পড়ছে, খুব জোর বৃষ্টি চলে এসেছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। তো দেখো পেঁয়াজটা এখন একটু লাল করে ভেজে নেবো। এবার দেখো আমি পেঁয়াজটা ভাজা গেছে, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। এর সঙ্গে একটু নুন দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে ভালো করে ভেজে নেবো। এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি দেখো একটু মিট মশলা দিয়ে দিলাম। এরপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। দেখো বৃষ্টি পড়ছে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দেখো চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেবো, চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো।
এরপরে দেখো একটু অল্প করে চিনি দিয়ে দেবো, কারণ কি আমরা সব রান্নাতে চিনি খাই, তো চিনি দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো চিকেনটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দেবো। দেখো এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার দেহাতি চিকেন রেডি হয়ে গেছে। এই যেখানে ধনেপাতাটা কেটে নিয়েছি, ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলে রেডি। দেখো ধনেপাতা ছড়িয়ে দিই কত সুন্দর লাগছে দেখতে। সব থেকে লাস্টে দেখো একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি। তো দেখো আমার রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেবো। আমার দেহাতি চিকেন রেডি। তোমরাও যদি দেহাতি চিকেন খেতে যাও এরকম করে বানিয়ে নেবে, খুব সুন্দর একটা রেসিপি। এতে আলু দেওয়া যায় না, আলু দেবে না, তো তোমরা চাইলে দিতেও পারো, আমি তো আলু দিইনি। তো আমি এখানে রেসিপিটা শেষ করছি, পরের রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও।